Justice! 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 We want justice! We want justice! We want justice! We want justice!
তবেই হবে মহালয়া, তবেই হবে মহালয়া, তবেই হবে মহালয়া।
লড়াই এবং সেই ন্যায় বিচারের লড়াই থেকে আমরা দেখতে চাই যে ওনারা এই ন্যায় বিচারের লড়াইকে কত দূর নিয়ে যেতে পারেন। সেই ন্যায় বিচারের লড়াইয়ে ডাক দিয়েই আমরা যাচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই আমাদের সাথে আছেন এবং আমরা কোন সিদ্ধান্ত, কোন রকম কোন সিদ্ধান্ত ওখানে নেব না। এখানে এসে সবার সাথে কথা বলে আমরা সমস্ত সিদ্ধান্ত নেব। তাতে যদি আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হয়, তীব্র থেকে তীব্রতর হয়, তাহলে তাই হবে। We want justice! We demand justice! We want justice! We demand
দাবিটা আমাদের ছিল, সেই দাবিতে কিন্তু আমরা অনড় আছি এখনো, যে আমরা লাইভ স্ট্রিমিং হলেই তবে যাব। সেই দাবিটা মাথায় রেখে আমরা আবার সেখান থেকে মুখ্যমন্ত্রীর রেসিডেন্ট কালীঘাটে আমরা গিয়েছিলাম এবং সেখানে আমরা আমাদের ওই অনড় জায়গাটা দেখিয়েছিলাম, এটা আপনারা সবাই জানেন। সেটাও যেমন ঠিক, সেদিক দিয়ে আজকের আমাদের আবার মেল করা হয়েছে, আমরা সেই মেলের উত্তর দিয়েছি এবং আমরা আজকের যে জায়গাতে দাঁড়িয়েছি সেটা হলো আমরা দুদিক দিয়ে মিটিংটা আমরা চাই এবং সত্য যাতে বেরিয়ে আসে এই জন্য আমরা পিছু হই না। সেই জায়গাতে আমরা আজকের যে জায়গায় দাঁড়িয়েছি, আমাদের প্রফেশনাল স্টেনোগ্রাফার নিয়ে।
আমরা যাব মাইনুটস অফ the meeting এ প্রত্যেকটা ওয়ার্ড ওখানে সুন্দর করে লেখা হবে এবং দুটো দিকের যারা মিটিং এ থাকবে সবার সিগনেচার থাকবে। এই জিনিসটা নিয়েই তবে আমরা আজকে ফিরবো। বন্ধুগণ, আমরা প্রথম থেকে যে যুদ্ধটা করে আসছি, কোনোভাবে কেউ এটা মনে করবেন না যে সে যুদ্ধ থেকে আমরা এক পাও পিছিয়ে আছি। আমরা কিন্তু সেই যুদ্ধে থাকবো, আছি এবং আমরা ওই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, করব।
এবং দুই পক্ষের তাদের দিক থেকেও যে মিনিটস থাকবে রাজ্য প্রশাসকের পক্ষ থেকে তারা সেটা নেবে, আমাদের দিক থেকে যেটা সেটা আমাদের কাছে থাকবে। এবং দুজন প্রফেশনাল স্টেনোগ্রাফার তার জন্য আমরা নিয়ে যাচ্ছি, তারা এটা লিপিবদ্ধ করবে। লিপিবদ্ধ করার পর সবটা পুরোটা দেখে নেওয়া হবে, দেখে দুই পক্ষের সিগনেচার তাতে থাকবে, সবার সিগনেচার তাতে থাকবে। এটাই আপাতত আমরা ঠিক করেছি। তাদের পক্ষ থেকে আমাদের দিক থেকে আমাদের মেল আমরা পাঠিয়ে দিয়েছি। আমরা এবার কালীঘাটের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
না, মুখ্য সচিব যে মেলটি করেছেন সেই
ক্লারিফিকেশনের মেলটা আবার পাঠাতে হলো কেন?
না, আমরা যেটা বলতে চাইছি যে আমাদের দিক থেকে যে স্টেনোগ্রাফার থাকবে, দুজন প্রফেশনাল স্টেনোগ্রাফার থাকবে, এইটা আমরা জানাতে চাইছি, এইটা আমরা জানিয়ে রেখেছি। এবার ওনাদের দিক থেকে যদি সদর্থক স্টেপ আসে তাহলে আমরা যাচ্ছি।
অনিকেত দা একবার হিন্দি।
মুখ্য সচিব শেষ যে চিঠি, মুখ্য সচিব শেষ যে
আমরা ওখানে মূলত আমাদের যে
আমরা আমাদের দাবিগুলো নিয়ে যদি আমরা মনে করি যে আলোচনা সদর্থক হয়নি, তাহলে আমরা ফিরে এসে আমাদের জিবি করে মাসের সাথে কথা বলে আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
একটা বিষয় খুব সুস্পষ্টভাবে জানতে চাই আমাকে,
ওখানে আপনারা কোনো সিদ্ধান্ত জানিয়ে আসতে চাইছেন না।
না, ওখানে আমরা কোনো সিজ ওয়ার্ক রিলেটেড বা আন্দোলন অবস্থান বিক্ষোভ রিলেটেড কোনো সিদ্ধান্ত জানিয়ে আসব না।
একটা বিষয়,
পাঁচ দফা দাবি নিয়ে
একটা
আপনারা কি
আলোচনা
বিষয় কিঞ্জল, একটা বিষয়, যে চিঠিটা লাস্ট মুখ্য সচিব পাঠিয়েছেন তাতে মুখ্য সচিব
সিজ ওয়ার্কের প্রসঙ্গ তো সেই বৈঠকে উঠবেই, সিজ ওয়ার্কের বিষয়টা প্রসঙ্গে উঠবেই।
হ্যাঁ, নিশ্চয়ই উঠবে, কারণ সিজ ওয়ার্ক রিলেটেড তো সমস্ত সমস্যা নিশ্চয়ই উঠবে, কিন্তু seize work related কোনো কথা আমরা ওখানে বলবো না।
বলেছেন যে তোমাদের যে প্যারা সেটা as mention in our previous email, তোমরা কি সেই জন্য ক্ল্যারিফিকেশন চাইছো? কারণ প্রিভিয়াস মেলে তোমাদের।
আমরা।